কথায় আছে, এক শালিক দেখলে দিন খারাপ যায়। জ্যোতিষশাস্ত্রে কি এর কোনো ব্যাখ্যা রয়েছে? আজকের ভিডিওতে আপনারা জেনে নিন শালিক পাখির সম্পর্কে। ছোটবেলা থেকেই শালিক পাখি দেখলেই বলে ওঠা হয় যে জোড়া শালিক যেমন ভালো খবর এনে দেয়, এক শালিক তেমনই দুঃখের খবর এনে দেয়। তাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি যে আপনার জন্য জোড়া শালিক বা এক শালিক কতটা ভাগ্যফল পরিবর্তনকারী। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটির সঙ্গে থেকে থাকেন তাহলে জানাবো অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠে এক শালিক দেখলে মনে হয় খারাপ হয়ে অনেকেরই। অনেকেই মনে করেন দিনের শুরুতে এক শালিক দেখলে নাকি সারা দিনটাই খারাপ যায়। সারাদিন ধরে মনে করা হয়, অনেকেই মনে করেন দিনের শুরুতে এক শালিক দেখলে নাকি সারা দিনটাই তার খারাপ যায়। সারাদিন ধরে মনে হয় এই বোধহয় কিছু অঘটন ঘটল। অন্যদিকে আবার দিনের শুরুতে দু শালিক দেখলে মন ভালো হয়ে যায়। এখানে রয়েছে বিশ্বাস। অনেকেই মানেন যে দুটি শালিক দেখলে তাদের যেমন অর্থ ভালো, তেমনই এক শালিক দেখলে তার পিছনেও আছে কোনো খারাপ যুক্তি, যার ফলে দিন খারাপ যায়। ভারতের শালিক খুব একটি সাধারণ পাখি, যদিও এটি ময়না নামে পরিচিত। শহর হোক বা গ্রাম অঞ্চল, সর্বত্রই শালিক দেখা যায়। পাশাপাশি বিশ্বের প্রায় সব দেশেই এই পাখি দেখতে পাওয়া যায়। কিন্তু শালিক পাখি নিয়ে এই বিশ্বাস প্রচুর মানুষের মধ্যে রয়েছে। আবার জোড়া শালিক দেখলে ওই দিন আপনার জীবনে ঘটবে কোনো ভালো কাজ। কিন্তু জোড়া শালিক দুটির অর্থ নয়। এই জোড়া শালিকের মধ্যে একটা পুরুষ অন্যটি মহিলা হওয়া জরুরি। এই জোড়া শালিকের শুভ কিছু বিবেচিত হয়। যদিও কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নেই, মূলত এটা মানুষের বিশ্বাস। অন্যান্য কুসংস্কারের মতনই এটা মানুষের মধ্যে গেঁথে রয়েছে যে জোড়া শালিক দেখলে দিন ভালো হয়ে যায়, আর যদি দিনের শুরুতে এক শালিক দেখা হয় তাহলে বিপদে পড়তে হয়। তবে এই বিশ্বাস সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে বিশেষ কোনো উল্লেখ নেই। তবু মানুষের মনে করে যে এক শালিক দেখার অর্থ খারাপ হওয়া। তাই সকালবেলায় কোনো কাজে বেরোনোর যখন যদি এক শালিক চলে আসে ভয় পেয়ে যায় অনেকে। পাশাপাশি দুটি শালিক দেখলে মন ভালো হয়ে যায়। তবে বেশ কিছু প্রাচীন গ্রন্থে উল্লেখ রয়েছে পশু পাখির কথা, যা মানুষের ভাগ্যের চাকা ঘোরাতে পারে, কিন্তু শালিক পাখি আপনার ভাগ্যের চাকা সত্যিই পরিবর্তন করতে পারবে কিনা সেই নিয়ে কোনো তথ্য নেই জ্যোতিষশাস্ত্রে। এখানে উপলব্ধ এবং তথ্যের ভিত্তিতে বিশেষভাবে আপনাদের অনুভূতির জন্য এই জোড়া শালিক সঠিক কি এক শালিক সঠিক এই নিয়ে মতভেদ রয়েছে। তবে প্রাচীন শাস্ত্র মতে জোড়া শালিক দেখাকে অবশ্যই ভালো বলে উল্লেখ করা হয়েছে। ঠিক তেমনই এক শালিক দেখলে তাকে খারাপের সঙ্গে তুলনা করা হয়েছে। আপনি কি মনে করেন অতি অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওতে, কারণ জোড়া শালিক না এক শালিক আপনার জীবনকে পরিবর্তন করতে পারে সেই বিষয়ে অবশ্যই জানা দরকার। যারা আজকে ভিডিওটিকে দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে শালিক সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।